আন্টিকে বললাম তোর বিয়েটা দিতে, কিন্তু আন্টি রাজি হলো।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু আপনি করতে পারবেন যদি আপনি টিকটক ভিডিও তৈরি করে থাকেন। কিভাবে করবেন এইটা করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার মোবাইলে কিন্তু এই যে capcut অ্যাপটি দেখতে পাচ্ছেন, আপনাকে কিন্তু এই capcut অ্যাপটি কিন্তু গুগল প্লে স্টোর থেকে আগে থেকে ইনস্টল করে নিতে হবে। যদি ইনস্টল না থাকে আপনি করে নেবেন, আর যদি করা থাকে আপনি কি করবেন, এর ভিতরে আপনি চলে আসবেন এবং ইনস্টল করার পরেও আপনি এখান থেকে এর ভিতরে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দিলে কিন্তু আপনি এখান থেকে আপনার মোবাইলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু আপনার এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটা এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওর উপরে ক্লিক করবেন এবং আপনার সামনে কিন্তু এরকম এরকম নতুন এক ইন্টারফেসে কিন্তু ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার একটা অপশন রয়েছে অ্যাড নামে, আপনি কি করবেন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই ভিডিওটি আরো একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে একটি অপশন ওভারলে নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও অ্যাড ওভারলে এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে ঠিক ওই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে নিতে হবে। তো এখান থেকে নেওয়ার পর আপনি আবার এখান থেকে অ্যাডে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন আপনার এই ভিডিওটি কিন্তু মানে দুইটা ভিডিও কিন্তু এখান থেকে চলে আসছে। তাই এখন আপনি কি করবেন, এখান থেকে এই নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন আপনার সামনে চলে আসবে এখানে রিমুভ বিজি নামে। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অটো রিমুভাল, আপনি এখানে ক্লিক করবেন। তো অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লোড হবে। তো লোড হয়ে যাওয়ার পর কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার এই ভিডিওটি আগেরটার সমান কিন্তু আপনার এখান থেকে জুম করে কিন্তু করে দিতে হবে, মানে আগেরটা যতটুকু ছিল ঠিক এইটাও কিন্তু আপনাকে ততটুকু করে দিতে হবে। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক থাকবে কর্নারে, আপনি এখান থেকে কর্নারে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি কি করবেন এখান থেকে এই নিচের অপশনগুলো রয়েছে এইগুলো টানবেন। তো এইগুলো টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই কিন্তু এখানে আপনাকে কিন্তু ইন্টারনেট থাকতে হবে আপনার মোবাইলে, তবে কিন্তু আপনি এই অপশনগুলো পাবেন। তো এই ইন্টারফেসে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং অপশন রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, এইখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি এই অ্যাডজাস্ট অপশনটি আপনার এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশ রেখে দিবেন আপনার ভিডিওর জন্য। তো এখান থেকে রেখে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ইফেক্টটি দেখতে পাচ্ছেন ব্লার ইফেক্ট, আপনি কি করবেন এইটা এখান থেকে মানে টেনে আপনার ভিডিও সমান কিন্তু এখান থেকে আপনাকে করে দিতে হবে। তো ভিডিও সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আবার ব্যাকে ক্লিক করে আগের ইন্টারফেসে কিন্তু আপনাকে এখান থেকে চলে আসতে হবে। তো এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই ভিডিওটি আপনাকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আবারও কিন্তু আপনার এই ভিডিওটি এই ক্যাপকাটে কিন্তু আনতে হবে। তা নাহলে কিন্তু আপনি এডিট গুলো কিন্তু করতে পারবেন না। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট কিন্তু হবে আপনার গ্যালারিতে, মানে ডাউনলোড হবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনাকে কিন্তু এই ভিডিওটি আবার কিন্তু এইখানে নিয়ে আসতে হবে। সেই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই এখানে কিন্তু ওয়েট কিন্তু করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি ডানে ক্লিক করে দিলাম। এখান থেকে ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট, আপনি কি করবেন ক্যাপকাটে চলে আসে আবার এই নিউ প্রজেক্টে আপনি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন ওই ভিডিওর উপরে আবার ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অ্যাড লেখা রয়েছে, আপনি এই অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি আবারও চলে আসবে। এখন আপনি এখান থেকে এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অনেকগুলো অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে একদম ফুল করে দিবেন, মানে একশো পার্সেন্ট করে দিবেন। এবং আপনি এখান থেকে এইগুলোকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এইচ এস এল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো কালার আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে কালারগুলো রয়েছে এগুলোর থেকে আপনি কি করবেন, এই যে অরেঞ্জ কালার একটি কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু কমিয়ে দিবেন। তো আমি এখান থেকে কমিয়ে দিলাম, তিরিশের ভিতরে আপনি রেখে দিবেন এবং এটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তো এটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ব্যাকে ক্লিক করে ব্যাক করে নেবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন। আবার আপনি কি করবেন এখান থেকে এই যে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে একদম ভিডিওর শুরুর যে ইন্টারফেস ছিল আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনাকে কিন্তু এখানে কি আরো একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট লেখাটি রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখানে আবার এই ভিডিও ইফেক্টে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবার এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই অপশনে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন যে ট্রেন্ডিং অপশন রয়েছে, এখান থেকে যেখানে সিলেক্ট করে থাকুক আপনি এখান থেকে ট্রেন্ডিং এ সিলেক্ট করবেন এবং ট্রেন্ডিং এ সিলেক্ট করে দেওয়ার পর এইগুলোকে আপনি এভাবে টানবেন উপর দিকে। উপর দিকে টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন এখানে স্মার্ট শার্পেন। তো আপনি কি করবেন, এই অপশনটা আপনার যেখানে থাকুক আপনি কি করবেন, এই অপশনটি দেখতে পাচ্ছেন এইটাকে কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এখান থেকে খুঁজে বের করার পর আপনি এর উপরে ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আপনার ইফেক্টটি এখান থেকে আপনি টেনে আপনার ভিডিও সমান করে দিবেন। এবং এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন ভিডিওগুলো দেখেছিলেন ঠিক তেমন কিন্তু ভাইরাল টাইপের ভিডিওগুলো কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের ভাইরাল এডিটিং কিন্তু আপনি করতে পারবেন।